আমরা যারা কন্টেন্ট এডিটিং ইন্ডাস্ট্রিতে কাজ করি, বিভিন্ন সময় আমাদেরকে কন্টেন্ট লিখতে হয়। বাংলা কন্টেন্ট হতে পারে, ইংলিশ কন্টেন্ট হতে পারে। এই কন্টেন্ট রাইটিং এর কাজটা কিন্তু আপনি ইজিলি উইন্ডোজের ভয়েস টাইপিং উইজেটটা ব্যবহার করে করে ফেলতে পারেন। আমরা স্ক্রিনে চলে আসি। সাপোজ আপনি যে কোনো জায়গায় টাইপ করতে চাচ্ছেন, সেই জায়গাটা সিলেক্ট করবেন, এরপর উইন্ডোজ এইচ প্রেস করবেন, তাহলে এই উইজেটটা চলে আসবে। সে কিন্তু আমার কথা রিসিভ করছে। যেহেতু উইন্ডোজ ইংলিশ ভয়েসটা সুন্দরভাবে রিসিভ করতে পারে, আপনাকে এখানে ইংলিশে কথাটা বলতে হবে। It's like এই উইজেটটা যখন চালু হবে, জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। Now you have to say something in English and it will be automatically written here. Typing শেষ হওয়ার পর আবার এই উইজেটের মাইক্রোফোনটাতে ক্লিক করে দিতে হবে। দেখুন আমার কথাটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে লেখা হয়ে গেছে। এভাবে করে আপনি এই উইজেটটা ব্যবহার করে যে কোনো জায়গায় English typing যদি কন্টেন্ট লিখতে হয় আপনি লিখে ফেলতে পারেন। এবার কোশ্চেন হচ্ছে বাংলা কন্টেন্ট কিভাবে লিখব? উইন্ডোজ ইংলিশ কন্টেন্ট লেখার জন্য এই উইজেটটা সুন্দরভাবে কাজ করবে, কিন্তু এটা দিয়ে কিন্তু বাংলা কন্টেন্ট আপনি লিখতে পারবেন না। যদি বাংলা কন্টেন্ট লিখতে হয় আমরা সিমিলারভাবে ড্রাইভে চলে যাব। এটাকে ক্লোজ করে দিচ্ছি, ড্রাইভে চলে যাব। ড্রাইভে এসে আমরা এইখানে রাইট ক্লিক করে একটা গুগল ডক ওপেন করব। গুগল ডকে আসার পর এই টুলস অপশনটাতে ক্লিক করবেন। খেয়াল রাখবেন আপনি যেন গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করেন, অন্য কোনো ব্রাউজারে কিন্তু এই অপশনটা আসে না। তো টুলসে আসার পর এখানে ভয়েস টাইপিং উইজেটটা আপনি পেয়ে যাবেন, যেটা আমরা উইন্ডোজে ব্যবহার করেছিলাম। গুগলের এই উইজেটটা দিয়ে ইংলিশ, হিন্দি, উর্দু যে কোনো ল্যাঙ্গুয়েজেই আপনি আসলে ভয়েস টাইপিং করতে পারবেন। তো যেহেতু বাংলার জন্য এটা সব থেকে বেস্ট, আমরা এখান থেকে বাংলা বাংলাদেশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। এখন এই উইজেটটাতে ক্লিক করলে, মাইক্রোফোনটাতে ক্লিক করলে ভয়েস রেকর্ডিং শুরু হবে। অ্যালাউ দিয়ে দিবেন। এখন আপনি যাই বলেন না কেন সুন্দরভাবে এখানে চলে আসবে। এই টুলসটা ব্যবহার করে আপনি যে কোনো ধরনের বাংলা কন্টেন্ট সুন্দরভাবে লিখে ফেলতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কাজ করি আমরা, প্লাস কন্টেন্ট রাইটিং ইন্ডাস্ট্রিতে কাজ করি, এই দুইটা টুলসকে সুন্দরভাবে যদি আপনি ইউটিলাইজ করতে পারেন, আপনার অনেক সময় সেভ হবে এবং আপনি কন্টেন্ট রাইটিং এর বস হয়ে যেতে পারবেন।